গুড মর্নিং বন্ধুরা, নতুন ভ্লগে স্বাগত জানাই। তোমরা খুব কাল তোমরা কালকে খুব কম ভিডিও পেয়েছো, তার বিশেষ কারণ ছিল তোমায় জানিয়েছি। দেখো আমার সঙ্গে একটা বউকে নিয়ে চলে এসেছি, বউ বসে আছে আমার সঙ্গে। এই দেখো, সকালে ঠান্ডার পরিবেশটা একটু ঠান্ডা রয়েছে, তাই ঠান্ডা না লেগে যায় তার জন্য মাথায় একটু চাপা দেয়। আর সুতির কাপড়ের, কোনো উলেন কাপড় নয়। পড়াতে বসে গেছি, প্রচুর স্টুডেন্ট পড়তে এসেছে পুজোর পর, দারুণ পরিমাণে স্টুডেন্টের বন্যা বয়ে যাচ্ছে। দেখে নাও, দুজন এসেছে, বাকি সব মা বাড়ি। আর ওই দেখো ওরা বসে অ্যানিমেশনের জন্য যে দরকার লাইট ট্রেস করছে, অ্যানিমেশনের জন্য যে কাজগুলো করা দরকার। ওরা ট্রেসিং বক্স নিয়ে এসেছে, কাঁচ নিয়ে এসেছে, সেটা দিয়ে লাইট ট্রেস করছে। দেখো বন্ধুরা, ওর জন্য তো কিছু জিনিস এনেছি বললাম, তার মধ্যে অন্যতম হচ্ছে দেখো, এই দেখো, এটা হচ্ছে মরিসন baby ড্রিমস চম্প লেখা আছে নামটা। তো কি কি আছে? Educational, chewable, odourless, refrigerator safe আর নন টক্সিক। তো একটা প্লে বাডি, ফ্লোয়ার ওয়াটার টিথার। এখন তো গামগুলো একটু ফোর টাইপ হয়ে থাকে, একটু আরাম দিতে এরা কাজে লাগে। তো আমি এটাকে ধুয়ে রেডি করে নেবো, দেওয়ার যোগ্য করে নেবো। প্রথমে একটু নর্মাল সাবান দিয়ে ধুয়ে নেবো, বিসলেরির জল একবার ধুয়ে ওকে দেবো, একটু ঠান্ডা জলে ডুবিয়ে দেখি ও কেমন লাগে। দেখো টিথারটা দেওয়া হয়েছে, ওই দেখো, এই যে এইটাও দরকার। এই কত কত করে দাঁতে লাগছে, কত কত, ও বাবা কি সুন্দর খাচ্ছে দেখো। খুশি
হুম।
খুশি হয়েছো? দেখো খুশি হয়ে গেছে ব্যাটা। আসলে ওর ছোট্ট ছোট্ট কুটি কুটি দাঁত দেখা দিয়েছে দুটো, তো ও খুব ভালো লাগছে এটা খেতে।
ওই জন্যই মাখি না। নরম।
বুঝতে পারছি দাঁত খুব মাড়ি খুব সুসুর সুসুর করছে, দু হাতে ধরে খাচ্ছে।
হ্যাঁ, এই দেখো বুঝতে পেরে গেছে।
হ্যাঁ ভালো লাগছে, খাও খাও খাও।
ধরো এরম করে ধরো, এরম করে খাও দেখি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম।
ও আর দেখতে হবে না কিছু, নিজেই খাবে। Thank you Morrison, খুব পছন্দ হয়েছে।
আমার চুম্পুটা চুম্পুটা। আচ্ছা
দোকানদার বলে এটা নিয়ে যান, বাচ্চারা সবচেয়ে খুশি হয়। উঁচু উঁচু মুখ আছে তো,
আচ্ছা, হ্যাঁ এরম করে, আর এরম করো, এরম এই তো। হ্যাঁ।
ভালো লেগেছে। মুড পাল্টে গেল দেখো, তো সরসর করছে তো না কি রে। দেখো বন্ধুরা, পড়ানো হয়ে গেছে, এখন চটপট আমি কাচাকুচিগুলো করে নেব।